আর আমার পরিবারের লোক সরকারি হসপিটালে ভর্তি হচ্ছে, আর নর্থ বেঙ্গল লবি যার মাথায় জলপাইগুড়ির ডাক্তারবাবু, চোখের ডাক্তার ডক্টর সুশান্ত রায় বসে আছে, যার ওখানে আরো তার সাথে অনেক থেকে শুরু করে আমাদের শিব মন্দিরের একটি ছেলে সে বসে আছে বিরূপাক্ষ, তার বাড়ি শিব মন্দিরে, এরা নাকি নর্থ বেঙ্গল লবি। আমি বলি হাই রে অভাগা নর্থ বেঙ্গল, তোর তো কিছুই নেই, না শিল্প আছে, শিল্প নেই। কেন্দ্র সরকার একটা এইমস দিয়েছিল, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিয়ে চলে গেছেন কল্যাণীতে। সুনাম তো কিছু থাকলো না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নর্থ বেঙ্গল লবির নামে নর্থ বেঙ্গল মানুষের মান সম্মানটা ছিল, সেই মান সম্মানটা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের জন্য চলে গেল। তাই নর্থ বেঙ্গলের মানুষ তৃণমূল কংগ্রেসকে মাফ করে না। উত্তরবঙ্গ সেই জন্য উত্তম বঙ্গ, সব থেকে বেশি লোকসভা সিট আমরা এই উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি পাই, তাই উত্তরবঙ্গ হচ্ছে উত্তম বঙ্গ। উত্তরবঙ্গের মানুষকে আমি নমস্কার জানাই, প্রণাম জানাই, আর তাদেরকে ধন্যবাদ জানাই যে একদিকে আমাদের রাজু বিষ্টাকে জিতিয়েছেন, একদিকে আমাদের জয়ন্ত রায়কে জিতিয়েছেন, একদিকে স্বয়ং আমাকে জিতিয়েছেন, একদিকে আমাদের কার্তিক পালকে জিতিয়েছেন এবং আলিপুরদুয়ারে আমাদের মনোজ টিগ্গাকে জিতিয়েছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই জন্য খুব রাগ উত্তরবঙ্গের উপরে। উত্তরবঙ্গ নিয়ে কিছু বললে পরে রেড়ে করে বেড়ে আসে, রেড়ে করে কামড়াতে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী, উত্তরবঙ্গের মানুষ আপনাকে হাড়ে হাড়ে চিনেছে। আপনার এই যে ব্যবসাদার যারা সরকারি হসপিটালকে, সরকারি স্বাস্থ্যকেন্দ্রকে শেষ করে দিয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হসপিটাল নামে বানিয়েছে, নীল সাদা বিল্ডিং হয়ে গেছে, তাতে না আছে ডাক্তার, না আছে বেড, কিচ্ছু নেই। সেখানে গেলে পরে আপনি কোনো চিকিৎসা পাবেন না। আমার কথা নয়, আনন্দবাজার পশ্চিমবঙ্গের সব থেকে বহুল প্রচারিত একটি সংবাদপত্র কি লিখছে, ডাক্তারবাবু তার লিখিতভাবে স্বাস্থ্য ভবনে জানিয়েছেন। কি জানিয়েছেন? জানিয়েছেন যে যখন কোনো মহিলা গর্ভাবস্থায়, অর্থাৎ যখন বাচ্চা হবে সেই অবস্থায় যখন ভর্তি হচ্ছে, তাদেরকে গর্ভের যখন বাচ্চা জন্ম নেবে সেই সময় যদি অক্সিটোসিন ইঞ্জেকশন করা হচ্ছে, যে অক্সিটোসিন ইঞ্জেকশন হসপিটালে পাওয়া যায়, সেই অক্সিটোসিন ইঞ্জেকশন দিলে পরে মেয়েরা মারা যাচ্ছে, মায়েরা মারা যাচ্ছে। ডাক্তারবাবুরা সবাই মিলে চিঠি লিখেছেন যে ওষুধের মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, নাহলে এত মা মারা যেতে পারে না। আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমার এখনো স্পষ্ট মুখ মনে পড়ছে, আমি যখন শিলিগুড়িতে বসে, আমার এখন এখন তখন পঞ্চায়েত একজন সদস্য, মামনি বর্মন তার নাম, রাজবংশী পরিবারের মেয়ে, বাচ্চা মেয়ে, তিরিশ বছর বয়স হবে কিনা সন্দেহ। সে আজকে বালুরঘাট হসপিটালে ভর্তি হয়েছিল। সকালবেলা কি একটা ইঞ্জেকশন দিয়েছে, মেয়েটি এই বয়সে মারা যেতে বাধ্য হলো। ইঞ্জেকশন দেওয়ার পরই মারা গেল। এখানে শিলিগুড়িতে বসে আছি আমি, আমি মনে আছে পঞ্চায়েত সদস্য ছিল। আজকে সরকারি ফেয়ার প্রাইসে সব খুলেছে। আমি সিবিআই কে অনুরোধ করব যে এই সমস্ত সরকারি যে ফেয়ার প্রাইস শপ আছে তার ওষুধের স্যাম্পেল তোলার ব্যবস্থা করুন। আমার কাছে যা খবর আছে, এই সমস্ত ওষুধ জালি ওষুধ, এবং পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে, সেটা সাধারণ মানুষকে এই জালি ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করেছে। আজকে ভাবতে পারেন, বিরূপাক্ষ যার বাড়ি শিব মন্দিরে, আজকে পেপারে দিয়েছে, তার পাশের বাড়ির লোকের সাথে ড্রেন নিয়ে গন্ডগোল, ড্রেন। ফিরহাদ হাকিম, মদন মিত্র, তারা তৃণমূল নেতাদেরকে ফোন করতে, আরে ছেলেরা ড্রেন নিয়ে পাশের বাড়ির সাথে গন্ডগোল দেখে নে। আমি প্রশ্ন করতে চাই, এই বিরূপাক্ষ, অভিক দে বা এখানকার সুশান্ত রায়, এই চোরেদের সাথে মদন মিত্র আর ফিরহাদ হাকিম সাহেবের কি সম্পর্ক, সেটা মিডিয়ার সামনে বলতে হবে, বাংলার জনগণকে বলতে হবে। আর যদি না বলেন তাহলে বাংলার জনগণ আপনাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে, ঝান্ডা দিয়ে ডান্ডা দিয়ে সোজা করে বিজেপি তার ব্যবস্থা করবে। সেই সময় আসছে, বাংলার জনগণ আপনাদেরকে ঠিক করবে। দিদিমণি দিদিমণি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন, ভেবেছিলেন বাংলার মানুষ ভয় পেয়ে যাবে। দিদিমণি কি বলেছিলেন? এই আপনারা একটু ফোঁস করুন, এবার দেখি বলছি ফোঁস করতে হবে। ফোঁস করতে গেলে মনে রাখবেন, আমাদের কবি সুকুমার রায় অনেকদিন আগে লিখে গেছে, সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত। কি শুরু পড়েছেন তো ছোটবেলায়, বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, তার শেষের লাইন গুলো আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। কটা বলে গেছে? দুটো। তৃণমূলের দুটো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ। আর তার পরের লাইনে বলেছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব, করে দেব, করে দেব। তাই দিদিমণি পরিষ্কার বলে দিতে চাই, তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে। এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না, জনগণ জামা প্যান্ট খুলে দেবে। এই পুলিশের জোরে এরা চিৎকার করে, পাড়ার নেড়ি কুত্তগুলোকে দেখবেন, মালিককে দেখলে পরে খুব লেজ তাড়া করে তাড়া যায়, লেজ উঁচু করে, আর মালিক না থাকলে লেজ নিচের দিকে ঢুকিয়ে কাই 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 করতে করতে ঘরে ঢুকে যায়।
তৃণমূল কংগ্রেসের নেতাদের দাপট হচ্ছে এই পুলিশের জন্য। পুলিশকে বিজেপির পক্ষে কাজ করতে হবে না। সংবিধানের শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বিজেপি তৃণমূল কংগ্রেসের চোর নেতাদেরকে কিভাবে ঘরের ভিতরে ঢুকে দিতে হয় বিজেপি জানে, বিজেপি সেই কাজ করে দেখিয়ে। সিবিআই তদন্ত চলছে, চলবে। সিবিআই তদন্ত সিবিআই এর মতো চলবে। ভারতীয় জনতা পার্টি শুধু সিবিআই ইডির ভরসায় বসে থাকে না, ভারতীয় জনতা পার্টি তার কর্মীদের শক্তি নিয়ে বেঁচে থাকে, তার পার্টির আদর্শ নিয়ে, নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। সেই নীতি আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। আর এই ছাব্বিশের ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো, অথবা তাকে হারাবো ছাব্বিশের ইলেকশনে, তার চেয়ার থেকে নামাবো। আমার ঘরের মেয়ে মারা গেছে, আমার বোন মারা গেছে, দিদিমণি বলছেন উৎসব করো। আরে উৎসব দিদিমণি আপনার মানায়, কারণ আপনি সেই নীতিতে বিশ্বাস করেন। পরের ছেলে পরমানন্দ, পরের মেয়ে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ, আপনি আর আপনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না। কিন্তু বাংলার মানুষ উৎসব করবে না, দুর্গাপুজো করবে। বাংলার মানুষ দুর্গাপুজো করবে, মায়ের কাছে প্রার্থনা করবে। আর মায়ের কাছে যখন আমরা অষ্টমী অষ্টমীতে অঞ্জলি দেব, প্রত্যেকবার আমরা বলি যশং দেহি পুত্রং দেহি আরোগ্যং দেহি মে সদা। ধন চাই, পুত্র চাই, যশ চাই, বিজয় চাই। এইবার মায়ের কাছে হাত জোড় করে বলবেন, মা আমার বোনের বিচার চাই, সব দাও, তার সাথে মা আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। আর মুখ্যমন্ত্রী বলেছেন না উৎসব করতে হবে, করবো আমরা উৎসব। কোন দিন করব? যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় তার চেয়ার থেকে আমরা হারিয়ে গণতান্ত্রিক ভাবে টেনে নামাবো, সেই দিন আমরা উৎসব করব। বাংলার মানুষ আমরা উৎসব করব। সেই দিন আসছে, বেশি দিন বাকি নেই। আপনারা সংঘবদ্ধ হন, মানুষকে বোঝান। তৃণমূল কংগ্রেস মনে করেছে যে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দিয়ে দিয়েছি, দুটো মেয়ের আঁচল ধরে টানলো তো কি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেছে যে আমি হাজার টাকা দিচ্ছি, আমার পাড়ার দুষ্ট ছেলেদের একটু রেপ করার অধিকার আছে, আমার হাজার টাকা দিচ্ছি, আমাদের কালিয়াগঞ্জের মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে মারার অধিকার আছে পুলিশের। একের পর এক অত্যাচার আমাদের উত্তরবঙ্গ জুড়ে, গোটা উত্তরবঙ্গ জুড়ে হচ্ছে। বিজেপি করে বলে কাউকে গুলি করে মারা হচ্ছে, কারোরে কাউকে রেপ হচ্ছে। রাজবংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির সাথে ভোট দেয় বলে অন্যান্য সম্প্রদায়ের সাথে উত্তরবঙ্গে তাদের উপরে অত্যাচার হচ্ছে। একের পর এক মেয়ে তাদের পরিবারে তাদের ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, খুন করে ফেলা হয়েছে। আর এর জন্য দায়ী যদি কেউ থাকে আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। সেই জন্য সেই জন্য আমরা মনে করি যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার যাকে পুলিশ ধরেছে, একা তার পক্ষে এই কাজ করা সম্ভব না। সঞ্জয় রায় একা দায়ী নয়, এই পচা গলা সিস্টেম যে চালু করেছে, এই পচা গলা সরকার যে চালাচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তাই বিজেপির দাবি দফা এক দাবি এক, মমতার দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আসার পর থেকে ধর্ষকদের ইনসেন্টিভ দিয়ে গেছেন। প্রত্যেকটা ধর্ষণের ঘটনা হয়েছে, আর আপনি বলেছেন ছোট ঘটনা, মেয়েটির চরিত্র খারাপ ছিল। কামদুনি হত্যাকাণ্ড আপনাদের মনে আছে কিনা? মেয়েটিকে রেপ করে দু পা ধরে এইভাবে চিরে ফেলে দেওয়া হয়েছিল জরাসন্ধের মতো মহাভারতে। তার দোষীরা নিচু আদালতে শাস্তি পেয়েছিল, হাইকোর্টে গিয়ে সব ছাড়া পেয়ে গেছে। তিনজনের যাবজ্জীবন হয়ে গেছিল, তিনজন ছাড়া পেয়ে গেছে। কে ছিল অফিসার? সিআইডি ছিল তদন্তে, আর সিআইডি অফিসার ছিল হচ্ছে দিদিমণির ওই প্রিয় বিনীত গোয়েল, তার আমলে ছাড়া পেয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, হাঁসখালিতে চোদ্দ বছরের বাচ্চা মেয়ে, আপনার নেতার ছেলের দ্বারা রেপ অ্যান্ড মার্ডার, ধর্ষণ এবং খুন। আপনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল, ছেলেটির সাথে মেয়েটির সম্পর্ক ছিল। ছি, লজ্জা লাগে মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আমার মুখ্যমন্ত্রী, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই জন্য আমরা লজ্জা পাই, ভারতীয় জনতা পার্টি লজ্জা পায়। এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ কেউ কোনো পায়নি। আপনি ভেবেছেন লক্ষ্মীর ভান্ডার দেব, পঁচাশি হাজার টাকার পুজোর টাকা দেব, বাংলার মানুষ সব ভুলে যাবে। বাংলার মানুষ ভোলেনি, ভুলবে না। ভুলতে চাইলেও বিজেপি ভুলতে দেবে না। আমরা সব জায়গায় মানুষকে মনে করাবো যে আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর একদম বরদাস্ত করা যাবে না। ঝাড়ু মেরে তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই রাজ্য থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে তাড়িয়ে দিতে হবে, এই রাজ্য থেকে ছাড়া করতে হবে, এই রাজ্যের রাজনীতি থেকে ছাড়া করতে হবে। তাই আগামী দিনে লড়াই করবেন তো? কি আমরা লড়বো তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপাবো তো? তাহলে আমার সাথে প্রতিজ্ঞা নিন, বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আর নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই বিপুল রোদের মধ্যেও আপনারা এত বিপুল সংখ্যায় জড়ো হয়েছেন, সেজন্য সর্বশেষে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের কর্মী সমর্থক নেতৃত্বদেরকে আমি আমার নমস্কার প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।
আচ্ছা, আজকে এই প্রতিবাদ মিছিলে।